Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে graphics design tutorial basic to advance কোর্সের পর্ব নং 8 শুরু হতে চলছে। তো আজকে মূলত ডিজাইনটি হবে logo ডিজাইন নিয়ে। তো প্রথমত আমি 7টা ডিজাইন দিয়েছিলাম, মোটামুটি বেসিক টু অ্যাডভান্স, প্রথম থেকে কি কি কাজ স্টার্ট করতে হয় বা কি কি কাজ আপনাকে হাতে ধরাই দিবে, তো এ নিয়ে কাজ করছিলাম। তো এখন এই 7টার পর আবার এই 7টা পর্ব হবে logo ডিজাইন রিসার্চ। তো কিভাবে same to same logo copy করবেন এবং ইউনিক কোনো Logo তৈরি করবেন এবং Line art Logo তৈরি করবেন এবং টাইপোগ্রাফি Logo তৈরি করবেন, তার উপর আজকে আমার 7টা ভিডিও আপলোড হবে। তো আমি একটা টিউটোরিয়ালে এই Logo টা দেখাইছিলাম যে এটা আসলে কিভাবে তৈরি করতে হবে। এই Logo টা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি যে আসলে এটা কিভাবে তৈরি করতে হবে। তো ধরুন এখন যেহেতু এই শেপটা আছে, তো এখন তো হয়তোবা আপনি এটাকে এই পেন টুলের সাহায্যে পাত করে এটাকে আপনি তৈরি করতে পারেন, তাই না? এভাবে আপনি তৈরি করতে পারেন। তো কথা হচ্ছে এটাকে সর্বপ্রথম আপনি কিভাবে এটা মডিফাই করবেন, তো এই নিয়ে আজকে কিন্তু আমার মোটামুটি একটা আলোচনা থাকবে। তো অবশ্যই আপনি কিন্তু এই কাজটা যদি দেখে থাকেন, এর আদলে আপনি হাজার হাজার Logo তৈরি করতে পারবেন শুধুমাত্র লাইন আর্টের মাধ্যমে। তো দেখুন, আজকে আমি স্টেপ বাই স্টেপ এটার একটা সিস্টেম দেখিয়ে দেব বা ইউনিক আইডিয়া দিয়ে দেব যে আসলে হ্যাঁ, আপনি লাইন আর্টের মাধ্যমে অনেক অনেক Logo তৈরি করতে পারবেন। তো এখন বলতে পারেন যে ভাই আমরা অনেক টুলসের কাজ পারি না। তো দেখুন ভাই, আমার এই সমস্ত ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে দেখবেন একটা না একটা টুলসের কাজ আপনার প্রভাব পড়েই গেছে এবং বিভিন্ন ধরনের এদিকে যে ওয়ার্ক স্পেশাল টুলগুলো আছে এবং এদিকে যে টুলসগুলো রয়েছে সবগুলোর কাজ কিন্তু একটার পর একটা হয়ে যায়। এই জন্য আমি বলি যে কোনো একটা কাজ আপনি নিয়ে বসুন, দেখবেন অনেক কাজ আপনি অল্টারনেটিভ হিসেবে পেয়ে যাচ্ছেন, যে একটির পর একটি আরেকটি, এটা কাজ হচ্ছে ওটা কাজ হচ্ছে, একদম স্টেপ বাই স্টেপ হয়ে যাবে। তো ধরুন আজকে আমি কিন্তু এই যে কাজটা যে করব এটা অবশ্য লাইন সেগমেন্ট টুলের সাহায্যে কাজ করব এবং পরিশেষে দেখবেন এখানে কি শেপ বিল্ডার টুলস নামে একটি অপশন আছে, এই শেপ বিল্ডার টুলসের সাথে কাজটা করব। তা দেখুন, একটা আমাদের কাজের সাথে শেপ বিল্ডার টুলের কাজটাও আজকে আমরা শিখে নেব। তো এই জন্য আমি সর্বপ্রথম একটা জেপিজি Logo এখানে কালেক্ট করছি, ঠিক আছে। তো এটা অবশ্য আমার আগের বানানো আমার পার্সোনাল Logo. তো আজকে যাই হোক এটা আমি প্র্যাকটিস করে দেখাবো আপনাদের। তো সর্বপ্রথম আমি এটার একটু অপাসিটি কমিয়ে নেই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কাজটা। এখন Ctrl 2 দিয়ে লক করে নেব আমি, অথবা এখানে আপনি রাইট ক্লিক করে এটাকে লক করতে পারেন। তো দেখুন এখানে আমার লক আসতেছে না, আচ্ছা যাই হোক এখানে নাই, তো এখান থেকে আপনি লক করতে পারেন। এখানে অবজেক্ট দেন লক, অথবা এই দেখুন সিলেকশন Ctrl 2, keyboard থেকে Ctrl 2 press করলে এটা লক হয়ে যাবে। তো সর্বপ্রথম আমরা করব কি, দেখুন লাইন সেগমেন্ট টুলটা আপনার কোথায় আছে, এই যে রেক্ট্যাঙ্গেলের অধীনে আরও কিছু টুলস আছে লাইন সেগমেন্ট, অথবা আপনার যদি এখানে ভিউ অপশনে না থাকে আপনি সরাসরি থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এখানে দেখবেন অনেক অনেক টুলস আছে। তো যে টুলসটা আপনার প্রয়োজন ঠিক সেই টুলসটা আপনি সিলেক্ট করে জাস্ট ড্রাগ করে এখানে এনে ছেড়ে দিবেন, যে কোনো একটা টুলের উপরে ছেড়ে দিবেন, তখন সেটা ওখানেই ভিজিবল হয়ে যাবে। তো চলুন আজকে আমরা কিন্তু এই কাজটাই করব। তো দেখুন এখান থেকে আমি লাইন সেগমেন্ট টুলটা সিলেক্ট করতেছি। ওকে, তো এখান থেকে আমার এগুলোর দরকার নেই, আমি শুধু লাইন সেগমেন্ট টুলটা নিয়ে দেখুন আমি সরাসরি কিন্তু দেখুন এখান থেকে ড্রাগ করে কি করব, এই দেখেন এই পর্যন্ত নিয়ে নিলাম। এখন এটাকে করব কি, আমি স্ট্রোকে রাখবো, স্ট্রোক 1 রাখি, 2 রাখি, যাই রাখি না কেন এটাকে আমি 1 রাখতেছি। দেখি 0.75, এটাকে অ্যারেঞ্জ করে নেব যাতে আমার বুঝতে সুবিধা হয় কাজগুলা, একদম ব্রিং টু ফ্রন্ট। ওকে, এটাকে উপরে নিয়ে আসলাম, একটু জুম করে নেই। দেন এটা করব কি, এটা কিন্তু আমি হুবহু কপি ডিজাইন করতেছি। ওকে, তো আপনি ভাববেন না যে আপনি তো এটা এর উপর বানাইতেছেন, Logo আবার হইলো কেমন, এটা কিন্তু আমি কপি ডিজাইন দিতেছি, যেহেতু আমার পর্ব নং 8, তো বেশি দূরে যায়নি, এটা হচ্ছে নতুনদের জন্য একদম পারফেক্ট একটা বোঝার বিষয়। ওকে, তো দেখুন আমি দুইটা লাইন নিয়ে নিলাম। দেন এটাকে আমি করতে পারি কি, কন্ট্রোল ডি দিয়ে, অথবা এখানে স্পেস কতটুকু আছে এই স্পেস অনুযায়ী আপনি কিন্তু এখানে কাজটা করতে পারেন। তো ওটাও যদি না করেন আপনি এভাবে, যেহেতু কপি ডিজাইন সেহেতু আপনি এভাবে দিতে পারেন। এখন কন্ট্রোল ডি দিয়ে আমরা এভাবে কাজটা করতে পারি, সমস্যা নেই তাতে। দেখুন আমার কিন্তু মোটামুটি হয়ে গেল। ওকে, তো এখন আমরা এটাকে কি করব, জাস্ট একটা গ্রুপ করে নেব, কন্ট্রোল জি অথবা রাইট ক্লিক করে এখান থেকে গ্রুপ করে নেব। এখানে আসবে না, এখানে অবজেক্ট থেকে আপনাকে গ্রুপ করে নিতে হবে। কন্ট্রোল জি, দেখুন শর্টকাট কন্ট্রোল জি। দেন এটাকে আমি করব কি, জাস্ট রোটেট অপশন ক্লিক করব। দেন এটাকে -90 দেন অথবা 90 দেন, যে কোনো একটা 90 দিয়ে দেন। দেন প্রিভিউ দিয়ে আপনি দেখবেন যে আপনার কেমন হলো। দেখুন আমি এখন কপি প্রেস করতেছি। কপি প্রেস করার পর দেখুন এই লাইনটা আপনার একটু কিন্তু ডিজাইন শেপ থেকে উপরে বা নিচে যাবে, হতে পারে যেতে পারে, যেহেতু আমার একটু অ্যাঙ্গেল ছিল মনে হয়। যাই হোক, এখন দেখুন আমি কিন্তু লাইন আর্টগুলো খুব সুন্দরভাবে এভাবে বসাই দিলাম। তো এখন কথা হলো আমার এই শেপগুলো মিলছে, এই শেপ মিলছে, এই শেপ মিলছে, সব শেপেই প্রায় মিলছে, কিন্তু এখানে যে সামনে আমার রাউন্ড শেপ আছে এগুলো কিন্তু মিলে নেই। তো এখন এগুলোকেও কিন্তু আমার মিলে দিতে হবে, না হলে কিন্তু আমার Logo টা তৈরি হবে না। তো এই জন্য আমি এখন ইলিপস টুলটা সিলেক্ট করব। দেন এখান থেকে আমি আমার চাহিদা অনুযায়ী রাউন্ড বা গোলাকারগুলো তৈরি করে নেব। তো দেখুন এখানে সর্বপ্রথম আমি করব কি, এখান থেকে এই পর্যন্ত এটা খুব সুন্দরভাবে ম্যাচিং করার চেষ্টা করব। এখন যতটুকু আমার রাউন্ড লাগে ঠিক ততটুকু আমি কিন্তু রাউন্ডগুলো নিয়ে নেব। তো দেখুন আমি এখান থেকে আরও বড় করে নেব যাতে আমার খুব সুন্দরভাবে ম্যাচিং হয়। দেখুন আমি একটু নিচে নামাই নিলে আমার Logo টা আর একটু বড় লাগতেছে, দেখুন আর একটু বড় লাগবে মেবি।
হ্যাঁ দেখুন একদম কিন্তু পারফেক্ট বলা চলে, কোনো রকম কোনো সমস্যা নেই। তো দেখুন এটা হয়তো বা আর একটু বড় করলে ঠিক হয়ে যাবে। তো দেখি দেখি ও ওইদিকে দেওয়া যাবে না, আমি নিচের দিকে আর একটু সামান্য একটু বড় করে নেব। হ্যাঁ এতটুকু বড় করে নেওয়ার পর আমি এখন ফিক্সড করে দিচ্ছি, ব্যাস এটাই থাকুক, কারণ আমার শেপ অনুযায়ী এটাকে হয়তোবা এইভাবে শেপটা দিলে ভালো হইতো। হ্যাঁ এখন এটাকে একটু টেনে এই কোনা বরাবর দিয়ে দিই, তবুও আমাদের শেপ এটা রাউন্ড ওইটাই হবে। হ্যাঁ এখানে আমার রাউন্ড এটাই থাকবে। দেখুন এখানে কিন্তু মিলে গেছে এবং এখানেও মিলে গেছে, মিলে যায়নি এখানে একটু, হ্যাঁ এই পর্যন্ত। তাহলে ওই হিসেবে রাউন্ড আমার এটাই হয়। ওকে, তো এখন আমরা করব কি, এই যে এই রাউন্ডটা ঠিক সেমভাবে কন্ট্রোল সি এফ দিয়ে কপি করলাম, কপি করে এটাকে ছোট করে নিচ্ছি। দেখুন এই রাউন্ডটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম, ব্যাস। এখানে এখন এই শেপ অনুযায়ী কিন্তু আমার এই শেপটা ঠিক আছে। এখানে যে এই বর্ডারটা দেখা যাচ্ছে এটা কিন্তু না, যেহেতু আমার রেশু অনুযায়ী রাউন্ড হয়েছে অতএব আমার এটাই ঠিক আছে আমার লাইন শেপগুলো নেওয়ার স্টাইল অনুযায়ী। তারপর আমরা করব কি, সেম আমাদের আরেকটা আছে এখানে, তাহলে এটাকে আমরা ধরি, দেখি একটু কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এটাকে জাস্ট আমরা এখানে নিয়ে আসি, দেখি এখানে তার প্রভাবটা মিলে কিনা। রাইট, এখানে মিলে গেছে। তো আমরা এই জন্য এখন করব কপি করে নিয়ে আসবো, অল্টার শিফট চেপে কপি করে নিয়ে আসতেছি। দেখুন এখানে আমি লাইন শেপটা আগে ম্যাচিং করাই দেবো, এখানে একটু ম্যাচিং করাই দিলে কি অবস্থা দাঁড়ায় দেখি। হ্যাঁ হবে, ওতে সমস্যা নেই। ওকে, তারপর রইলো আমার কি, এই যে এখানে এই যে এইটুকু রাউন্ড, তো সেমভাবে আমি করব কি এটাকে আর একটা কপি, অথবা আপনি এখান থেকে রাউন্ড ক্লিক করে ইলিপস টুল ক্লিক করে আপনি এখানেও রাউন্ড অপশনটা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ধরুন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আবারও লাইন আর্ট ড্র করতেছি, যতটুকু আমার প্রয়োজন হয় ঠিক ততটুকু। এখন কথা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যদি আপনার এই শেপ থেকে এই শেপ দেন তবুও সমস্যা নাই, কোনো রকম কোনো ঝামেলা হবে না, হয়তোবা আপনার আরও রাউন্ডটা ভালো হবে। তো ধরুন আমি এখান থেকেই দিয়ে দিচ্ছি এই পর্যন্ত, আমার রাউন্ডটা এই পর্যন্ত নিবে, তারপর এইটা এই পর্যন্ত যাইয়ে এই পর্যন্ত এখানে হবে। তাহলে এখানে আমি সরাসরি আরেকটা বসাই দিই, আমার এই পর্যন্ত বসাই দিলাম। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, কন্ট্রোল ওয়াই দিয়ে দেখব যে আমার এই লাইন সেগমেন্ট অনুযায়ী এই সোজা গিয়ে এখানে দেখি কোনটা এই পর্যন্ত না, এই পর্যন্ত, ওকে থাকুক। তারপর করব কি, এখানে আমার এই শেপটা দেওয়া হয়ে গেল। তারপর করব কি, আমার এই যে ভিতরে যার একটা শেপ আছে এই শেপটাকেও তৈরি করে দেব। তো এখান থেকে আমি অল্টার শিফট চেপে কপি করে নিলাম, দেন এটাকে ছোট করতে হবে। তো এটাকেও যদি আমি ছোট করে নেই, যতটুকু আমাদের ছোট করার প্রয়োজন ঠিক ততটুকুই আমাদের ছোট করে নিতে হবে। তো এখান থেকে যদি আপনি চান আর একটু ছোট করে নিতে, ব্যাস নেবেন, কোনো সমস্যা নেই। তো ধরুন আমি এতটুকু রাখলাম। তো তাহলে আমার কিন্তু এখানে মোটামুটি এই শেপগুলো নেওয়া হয়ে গেল। সেমভাবে আমি এখানে ওই শেপগুলো নেব। তো এখন কথা হচ্ছে আপনি এই শেপটাই ওখানে কপি করে নিয়ে যেতে পারেন। তো আমার কোনটা কোনটা শেপ, এই শেপটা ছিল, এই শেপটা ছিল, এই শেপ ছিল। তারপর দেখি আমি কন্ট্রোল 3 দিয়ে হাইড করে দেখি, রাইট, এই শেপ তিনটাই ছিল। তো আমি আবারও এখন এই শেপ তিনটাকে কপি করে এখানে নিয়ে আসতেছি। এখন নিয়ে আসে এখানে অল্টার চেপে শিফট চেপে ছেড়ে দিলাম। দেওয়ার পর এই শেপটা কিন্তু এখন এখানে মিলতেছে না। কি কারণে? কারণ এটা ছিল ধরুন আপনার লেফট এবং রাইট এই সিচুয়েশনে ছিল। তো এই জন্য আমাদের দেখতে হবে যে আসলে এটাকে আমরা যদি ভার্টিক্যালে চেঞ্জ করে দেই তাহলে কি আমাদের মিলবে শেপটা? তো সেক্ষেত্রে মেলার চান্স থাকে না। তো যাই হোক, এটাকে আমরা এখন একটু রিপ্লেস করে বসাই দিব। প্রথমটা ঠিক আছে বসাই দিলাম, দ্বিতীয়টাকে আমরা এই শেপ থেকে এই শেপ পর্যন্ত নিব, রাইট। দেন করবো কি, এই শেপটাকে আমরা সেমভাবে এখানে বসাই দিলাম, ব্যাস হয়ে গেল। এখন মোটামুটি কিন্তু আমার এই লাইন আর্টগুলো কাজ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি এটাকে টোটালি ধরবো, টোটালি সিলেক্ট করব। টোটালি সিলেক্ট করার পর এখানে দেখুন শেপ বিল্ডার টুলস নামে একটু অপশন আছে। তো এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু শেপ বিল্ডার টুলটা সিলেক্ট হয়ে গেছে। দেন আপনার শেপ যেদিকে যেদিকে ডিজাইন শেপ প্রয়োজন ঠিক সেদিক সেদিকে আপনি ড্রাগ করতে থাকুন। তো দেখুন আমি এই পর্যন্ত ড্রাগ করেছি, এই পর্যন্ত আমার কাজটা কিন্তু অলরেডি খুব সুন্দরভাবে একটা সেল থেকে অ্যাডজাস্টে পরিণত হচ্ছে। দেখুন আমার প্রত্যেকটা এভাবে দরকার, যেখানে যেখানে দরকার সেখানে সেখানে। এটা হয়তো বা একটু এদিকে নেমে আসছে এই জন্য দেখাচ্ছে। ওকে, এইটুকু, হ্যাঁ। তারপর দেখি আমার এইটা আমি আগে বাইরের লাইনটা তৈরি করে নিই। ব্যাস, এখানে একটু ভিতরে ঢুকছে, এই অংশটাও ফেলে দিলাম। দেন এখানে একটু অংশ আসছে, না এই বাইরেরটা থাকুক, এটা পরে আমি লাইন আর্ট কিছু বাঁকাতারা থাকবে সেটাও কিন্তু আমাদের সোজা করার অপশন আছে। এজন্য আপনারা আগে আপনার চাহিদা অনুযায়ী ডিজাইন শেপটা কেটে নেবেন। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ এগুলো শেপগুলো কেটে দিচ্ছি। তো যাই হোক, আমি স্টেপ বাই স্টেপ এই শেপগুলো কেটে দিচ্ছি, জাস্ট ড্রাগ করতেছি, আর কিছু করতেছি না। কিন্তু এখানে এই শেপটুকু, এই শেপটুকু, এখানে একটু আছে, এখানে মেবি এটা দিলে ভালো, পরবর্তীতে আমি এটা শেপ ঠিক করে নেব। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কোনো রকম কোনো স্কিপ করবেন না, না হলে কিন্তু পরে বুঝবেন না। তাহলে আমি কিন্তু মোটামুটি আমার নিচ থেকে উপর দিক দিয়ে আর এক পর্যায়ে চলে আসছি। এখন আমি আমার এই শেপের ভিতরে চলে আসছি। আমি নিচে আমার কপি Logo টা রাখছি এই কারণে যাতে আমি এই যে ড্রাগটা যে করতেছি এই ড্রাগটা যাতে খুব সুন্দরভাবে সহজে করতে পারি, এই জন্য আমি রাখছি। তাছাড়া আমার কোনো রকম কোনো উদ্দেশ্য ছিল না ওখানে রাখার। তো যাই হোক, মোটামুটি এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত রাখতে পারলে এটাকে আমরা সব ফেলে দেব। ব্যাস মোটামুটি হয়ে গেল। এখানে এইটুকু ফেলে দিলেই ভালো হয়, দেন পরবর্তীতে ফালাই দিতে ঝামেলা। ড্রাগ করলাম, হ্যাঁ এই পর্যন্তই থাকুক। তারপর হচ্ছে এই পর্যন্ত এইটুকু অংশ ফেলে দিলাম। দেন এখানে একটু আছে, জাস্ট আমি কিন্তু ড্রাগ করতেছি আর কিছুই না। ওকে, তাহলে আমি এখানে কি দেখতে পেলাম, দেখুন আমার এখানে কিন্তু জাস্ট হলো কি এই যে সেলগুলো কিন্তু আমার পারফেক্টলিভাবে কাজ হয়ে গেল। তো এখন আমি চাচ্ছি যে আমার যে সেলগুলো আমি কাজ করছিলাম সেই সেলগুলো কিন্তু আমি এখন স্টেপ বাই স্টেপ রেখে দেব, আর বাদ বাকি সেলগুলো আমি ফেলে দেব। এখন আপনার এখানে একটা সমস্যা থাকতে পারে। তো দেখুন একটা সেল আর একটা সেলের সাথে যদি খুব সুন্দরভাবে মানে এই যে লাইনারগুলো যদি না লাগে তাহলে কিন্তু আপনার কিন্তু হবে না, সেই প্রবলেমটাও হতে পারে। তো দেখুন আমি এখানেও দেখতেছি আমার কিন্তু এই সমস্যাটা হয়েছে কিনা। তো দেখি, সর্বপ্রথম আমি করব কন্ট্রোল অল্টার 2 চেপে আমার আগের যে ডিজাইনটা ছিল এটাকে আমি রিমুভ করতেছি এখান থেকে, ঠিক আছে। তো রিমুভ করার পর আমি দেখতেছি আমার এই যে সেলটা এখানে আছে কিনা। তো দেখি আমার এই সেলটা এখানে, দেখুন আমি একটু এদিকে মুভ করতেছি, এই যে সেলটা আছে। তো আপনি চাইলে এটাকে আনগ্রুপ করে নিতে পারেন, আমারও আনগ্রুপ ছিল, আমি আনগ্রুপ করে নিলাম। তো দেখুন সর্বপ্রথম আমি এটাকে জাস্ট কপি করে নিয়ে আসতেছি, দেখুন অল্ট শিফট চেপে আমি এদিকে নিয়ে আসতেছি, আর বাদ বাকি আমার এগুলো কোনো প্রয়োজন নাই, দিলাম ফেলে দিলাম। ওকে, তারপর এটাকে এখন আমরা দেখতে পাচ্ছি কি কিছু কিছু শেপ আমাদের পাকা আছে, তো এগুলোও কিন্তু ঠিক করা যায়। তো এই জন্য আপনি সরাসরি চলে আসবেন কোথায়, দেখুন এখানে ব্রাশ টুলের অধীনে স্মুথ টুল আছে। স্মুথ টুল এখানে না পাইলে আপনি সরাসরি 3 ডট লাইন থেকে নিয়ে নেবেন স্মুথ টুল। দেন এটাকে সিলেক্ট অবস্থা থাকবে। আমরা মাথার থেকে শুরু করি, দেখুন এখানে একটু বাঁকা ছিল, দেখুন আমরা এটাকে সোজা করে নিলাম। দেখুন আমি এটাকে স্টেপ বাই স্টেপ সোজা করে দিচ্ছি, জাস্ট ওই লাইনের উপর যেখানে করে আপনার বাঁকা মনে হবে সেখানে জাস্ট আপনি নিয়ে একটু ড্রাগ করবেন, ড্রাগ করলেই আপনার কিন্তু সেটা সোজা হয়ে যাবে। দেখুন এখানে একটু সমস্যা আছে, ব্যাস এখানে একটু সমস্যা আছে। এইটা কিন্তু খুবই একটা উপকারী টুল, যা আমাদের পাতের ক্ষেত্রে খুবই সহজ, কারণ অনেক সময় আমাদের পাত করতে গেলে একটু তো এদিক ওদিক হতেই পারে। এটা যেহেতু পাত দিয়ে রিডিজাইন করব এবং কপি করব, সেক্ষেত্রে আমাদের সমস্যা হতেই পারে একটু, সরি এটা দেব না। তো এই কারণে দেখুন আমার কিন্তু বাঁকা তাড়া একটু হতেই পারে, এই শেপ বিল্ডার টুলসের সাহায্যে হবেই। তো এখন কিন্তু খুব সহজে আমি কিন্তু এটা রাউন্ড করতে পারতেছি। ওকে, মোটামুটি কিন্তু এখন আগে কি ছিল দেখেন, এখন খুব সুন্দর হবে। এখন আমি এটাকে একটা সলিড কালার দেবো, ফিল অংশ থেকে জাস্ট আমি এটাকে ফিল করে দিলাম, দেন এটাকে রেড কালার করে দিলাম। দেখুন সেমভাবে আমার আগের মতো হয়ে গেল। এটাকে 100% কালার দিয়ে দিই, দেখুন তাহলে এটা ছিল আমার জেপিজি, এটা হলো আমার ভেক্টর লাইন আর্ট, ঠিক আছে। আমি যে কালারটাই দিতে চাই না কেন আমি সেই কালারটাই এখানে ইউজ করতে পারবো। তো এখানে কিন্তু এটা পারবো না, অবশ্যই আপনাকে ডিজাইনটা ভেক্টরে আনতে হবে, ভেক্টরে আনলে অবশ্যই পারবেন। তো এখন কথা বলতে পারেন আপনি তো এটাকেই জাস্ট ইমেজ ট্রেস করলে এটাই হয়ে যেত। দেখুন ইমেজ ট্রেস করলাম, এক্সপান্ড করলাম, রাইট আনগ্রুপ করলাম, এখান থেকে জাস্ট এই কালোটা নিয়ে এখন দেখুন এটাকেও আমি চেঞ্জ করতে পারতেছি। তো এখন কথা হচ্ছে এটাকে যে সর্বপ্রথম বানাইতে হবে বা এই লাইন আর্ট কি জিনিস এগুলো তো আমাদের শিখতে হবে। তো এই কারণে কিন্তু আপনাকে এই ডিজাইনটা করা, তাছাড়া আর ডিজাইনটার কোনো উদ্দেশ্য নাই। তো আপনি অবশ্যই এই সমস্ত ডিজাইন লাইন আর্টের মাধ্যমে করতে পারবেন বা logo ডিজাইন করতে পারবেন। তো শুধু এইটা না, আপনি অ্যালফাবেট দিয়েও করতে পারেন এবং ইনফিনিটি Logo ও অন্যান্য, যেমন RFL লেখা, আমাদের বাংলাদেশের একটা কোম্পানি RFL logo, RFL, এইটা কিন্তু খুব সুন্দরভাবে রাউন্ডের মাধ্যমে করতে পারেন। SBMA, যত রকমের লেটার আছে, দুইটা লেটার তিনটা লেটার দিয়ে এই সমস্ত এই শেপ বিল্ডার টুলসের সাহায্যে খুব সুন্দরভাবে লাইন আর্ট logo ডিজাইন তৈরি করতে পারবেন। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে অ্যাক্টিভ থাকবেন। এখন এই পরবর্তী 7টা পর্ব কিন্তু logo ডিজাইনের উপর খুব সুন্দর সুন্দর ইউনিক কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আজকের মূলত লোগোটা হলো একটা কপি Logo, কিভাবে আপনি পেন্সিল টুল, pen tool এবং আপনার পাথ টুল ও ভেক্টরাইজ ও অন্যান্য কিভাবে আপনি just same to same copy design করবেন তার উপর ভিত্তি করে কিন্তু আমার এই আজকের ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো আশা করি আপনারা এই logo ডিজাইনের মাধ্যমে আপনি আপনার স্কিলটাকে আরও অনেক ডেভেলপ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আপাতত এতটুকুই থাকুক, পরবর্তীতে আসছি আরও খুব সুন্দর সুন্দর logo ডিজাইন ও আরও অন্যান্য ক্যাটাগরির কাজ নিয়ে। তো অবশ্যই আপনারা যদি কিছু শিখতে চান তাহলে আমার চ্যানেলের সাথে থাকবেন, তাহলে কিন্তু অনেক কিছুই শিখতে পারবেন। কারণ আমি দৈনিক এখানে কিন্তু ইউনিক ইউনিক কিছু কাজ ছাড়বো, যেটা আপনার লাইফে অবশ্যই সাকসেস হওয়ার জন্য উপকারে আসবে। কারণ এখানে আমি ফ্রিতে সম্পূর্ণ কোনো রকম হাইট ছাড়া সম্পূর্ণ কাজ শেখাই, যেখানে আপনি ফ্রিতে এই সমস্ত কাজগুলো শিখতে পারতেছেন, কোনো রকম কোনো কোর্স করা লাগবে না। যদি খালি আপনি আমার টিউটোরিয়ালগুলো মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনি ডিজাইনে পারদর্শী হতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।